প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার 24 তারিখ। আপনাদের কিছু পাঠি ছাগল দেখায় আর কি, পাঠি ছাগল গাভিন এই ধরনের একটা খুব সুন্দর ছাগল হাটে। দেখেন ছাগলটা কত চাইছে কাকা? এটা কত চাই ভাই?
65 চাচ্ছে।
65। কি জাত এটা? কি জাত বড় ভাই, কি জাত? পাকিস্তানি না? 65 চাইছে আর কি। বলবো কি একটা। কাকা ভালো আছেন? কত চা হচ্ছে এটা? 18। যে আছে। কত চা হচ্ছে ভাই এটা? কত চা হচ্ছে? কত দাম চা হচ্ছে? 18। এই যে আছে কিছু। ভালো আছেন ভাই? কেমন চা হচ্ছে বড় ভাই এগুলো? চা হচ্ছে কেমন দাম? খামারি আসবি, আইসে বলবি ভিডিও করা যাবি না, হ্যান না ত্যান না। আর হাটে আসতে মান সম্মানে বাদে না, ক্যামেরা মুখের দিক ধরলে বাদে যায়। কি জাত বড় ভাই এটা? Beetle cross. কত চা হচ্ছে এটা? 24। দাম দর কেমন বলিছে? 16-17 হাজার দাম হয়েছে আর কি। এই যে একটা বাজার খারাপ আর কি, বৃষ্টি বাদল হয়। এটা কত চা হচ্ছে ভাই? কত ভাইবে কবেন? ভাইবে কবেন? কন কন কাকা। কাকা ভালো আছেন? আজ কয়টা আনিছেন কাকা? 8টা 7টা বেচা কিনা হয়ে গেছে নাকি? 4টা হয়েছে আর 3টে আছে। এটা কত চা হচ্ছে?
ও লোকের বউ আবার ছয়টা বাপ।
গাভিন আছে কাকা এটা?
আর 3 মাস গাব।
3 মাসের। কত চা হচ্ছে এটা? আরে কত চাইছেন কাকা?
গাভিন।
এর দাম হচ্ছে 26,
26। বলিছে কেমন?
16, 17।
16-17 বলিছে আর কি। হাটের যে অবস্থা দেখেন, চারিদিক পুরা বন্যা হয়ে গেছে হাটে। এর মধ্যে আর কি ছাগল দেখাবো। কত চা হচ্ছে ভাই?
জোড়া 22 চাচ্ছি ভাই।
জোড়া 22। গাভিন না?
একটা গাব আছে, একটা নাই।
ও এবার এটা গাভিন লালটা, আর এটা গাব নাই। জোড়া 26। বলিছে কেমন জোড়া? 18-19 হাজার টাকা দাম হয়েছে আর কি।
ভালো বর কি পাবে না ঘুরু।
কত কাকা এটা? কত চা হয়েছে?
আমি 14 হলে দিবে চাচ্ছি, 12,300 দাম বলে।
12,300 বলিছে, আপনি 14 ভাঙিয়ে দিছেন আর কি।
কেবল 2 দাঁত বয়স, হরিয়ানা।
কেবল দুই দাঁত। গাব আছে নাকি?
না গাব নাই, বাচ্চা আছে।
বাচ্চা আছে?
টাকা ছিলাম ফেস বলে পাটা দিইনি।
হ্যাঁ,
কোবায় চালান,
আপনারা আছেন বলেই চালাইতে পারছি যে।
চালান কোবায় চালা জানা ভাই।
কত চাইছেন দুইটা?
দুটা দাম সব 32,
32। গাব আছে নাকি দুটাই?
দুটাই লোড দাও,
কয় মাস করে?
দুটাই 2 মাস 3 মাস।
2 মাস 3 মাস। বলিছে কেমন ভাই?
ভাই দাম কয় 27 28,
27-28। সাইজ কিন্তু অনেক বড় বড় ছাগল দুটা, মানে 30 ভেঙে দিছেন আর কি।
30 পার হলে বিক্রি হবে ভাই। 30-এর নিচে ছাড়া বিক্রি হবে।
হ্যাঁ, 30 হলে জোড়া বিক্রি হবে। খুব সুন্দর।
বাবা ওই দামে হবে না, কইছি দিলে দাও। বলছো না 28 এই মাল তোমার বাদ যাবে না। 35 দাম দিবা, 35। আইসেন আইসেন।
কত চা হয়েছে বড় ভাই? 20,000 চাইছেন না? গাব আছে? কয় মাসের?
1 মাস 10 দিন।
কত সুন্দর একটা ছাগল দেখুন হাটে, কান দুইটা কত বড়। 20,000 টাকা হলে বেচবে আর কি উনি, গাভী না। কত চা হচ্ছে কাকা এগুলা? কেমন চা হচ্ছে?
দাম বলছে 20,000, 20,500।
জোড়া নাকি পিস? জোড়া 20,000। গাভিন না? ও গাভিন নাই, জোড়া 20,000 টাকা বলিচ্ছে। এগুলা ছাগলের পেট দেখে মনে হচ্ছে গাভিন, কিন্তু যেহেতু ওনার ছাগল ভালো বলতে পারবে, গাভিন না আর কি। এগুলা কি খাসি সব ভাই নাকি? সব মিক্সার এটি বড় ভাই?
সব নিরামিষ নিরামিষ।
হ্যাঁ, একটা দুইটা দেখেন কত।
কত চা হচ্ছে ভাই এগুলা? কাকা এটা কত চা হচ্ছে? আরে কাকার দাম কোয়ারই সময় নাই, এত ব্যস্ত। কত চাইছেন কাকা এটা? কাকা কত চা হচ্ছে এটা? 16 চাওয়া দাম। আরে অবস্থা, কি করে ভিডিও করবো এর মধ্যে? কত ভাই এটা কত চা হয়েছে? 13। তো দেখেন কি সুন্দর পাতা খাচ্ছে, কাঁঠালে পাতা। ৭,০০০ টাকা ওই ছাগলটার দাম কয় কন, মানে গোশের হিসাবে করে দাম বলতেছে হয়তো। কত চা হয়েছে ভাই এটা? কত চা হয়েছে এটা? দাম কত চা হয়েছে এটা? ৮,০০০। একবারে বাজার খারাপ না আজকে? কেমন বলে ভাই এগুলা দাম কেমন বলে? ৫-৬ না? একেবারেই বাজার খারাপ আর কি। বাজার কি অবস্থা বুঝতেই পারতেছেন, ছাগলের বাজার খুবই খারাপ। তার মধ্যে বৃষ্টি বাদলের কারণে আরো এই অবস্থা, চারিদিক ডুবে গেছে, এই ছাগল রাখার জায়গাগুলাও ডুবে গেছে, এই জন্যে বাজারের অবস্থা খুব একটা ভালো না। হাটও খুব একটা দেখেন ফাঁকা, মানুষজন তেমন একটা নেই। এই তেবাড়িয়া হাটে দাঁড়ানোর মতো জায়গা থাকে না, সেখানে কি অবস্থা। এই দেখেন ছাগলটার চেহারা দেখছেন, বিশাল লম্বা, খুব সুন্দর ছাগলের কোয়ালিটি, বিশাল ছাগল, বিশাল। কত চা হয়েছে কাকা এটা?
সাইজ দেখছেন আর হাইট কি সুন্দর, একদম সেই লম্বা। কত চা হয়েছে কাকা? 35। না গাভিন আছে না? হ্যাঁ, ও 35,000 চাইছে। আরে দুইটা জোড়া, দুইটা কত? 24,000 জোড়া বললো,
কাকা দেন কাজান 26,000 দিয়ে দেবেন।
26,000 বলে এই ছাগলটা। এই তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।